কিরে ভাই, শুনছি যে মোবাইল দিয়ে কার্টুন ভিডিও বানানো যায়, এটা কি সঠিক?
হয় রে ভাই, মোবাইল দিয়ে হয় কার্টুন ভিডিও বানানো যায় তো।
কিভাবে বানানো যায় এটা তো আমাদের দেখাবে এখন শিহাব ভাই, আমাদেরকে দেখাবে কিভাবে মোবাইলটা বানানো যায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আজকে আপনাদেরকে দেখাবো কাইন মাস্টার দিয়ে কিভাবে রেকর্ড করতে হয়, কিভাবে কাইন মাস্টার দিয়ে কার্টুন ভয়েস বা রেকর্ড কিভাবে দেখ করতে হয়, এগুলো আজকে দেখাবো ভিডিওতে। এখন চলে যাব কাইন মাস্টারে। কাইন মাস্টারে একটা অ্যাপটা ওপেন করলে, ওপেন করলাম। ওপেন করার পরে আমরা ইউটিউব, আমরা যখন ইউটিউব ভিডিও বানাবো তখন ইউটিউব ওকে। তাহলে এখন আমাদের ব্যাকগ্রাউন্ড, যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড খুঁজে নিতে হবে। এই ব্যাকগ্রাউন্ডটাই নিলাম আমি, এখানে বড় করে নিতে হবে। এখানে এইভাবে যতটুকু কার্টুনটা, হ্যাঁ দু সময় সমস্যা হয়, এই সমস্যার ভিতরে পড়তে হয়। আমি তো ডাইরেক্ট দেখাচ্ছি, এরকম এভাবে বড় করে নিতে হবে। প্লে স্টোর মিডিয়া, মিডিয়াতে যে আমরা সে ভিডিওটা নিয়ে আনবো এখানে। এটা আমরা ভুল করে ফেলেছি, এটা এভাবে না, এটা এভাবে না, এটা এটা ডিলিট, ডিলিট করে দিলে এটা করে মিডিয়াতে, মিডিয়াতে যাওয়ার পরে ভিডিও এই যে চলে এসেছে আমাদের ভিডিওটা। দেন দুই আঙুলের মাঝখান দিয়ে বড় করা লাগবে, বড় করে ইচ্ছা মতন বড় করে রিসেট করতে হবে। পরে আমরা এখানে যাই, চলে যাব, এই যে ওকে, জিনিসটা এটাই আমরা ছোট বড় করে দেখবো যে কীভাবে কি করলে জিনিসটা সুন্দর আসে, সুন্দর করে ওকে, ঠিক আছে। এখন আমরা ভিডিওটা ওকে হয়ে গেছে, ভিডিওতে চলছে, ঠিক আছে। এখন সুন্দর মতো যাই। এখন আমরা রেকর্ড অপশনে রেকর্ডে ওকে করে এই যে আমরা রেকর্ড করছি ভয়েসটা, ওকে রেকর্ড চলছে কিন্তু, ঠিক আছে, রেকর্ড চলছে। এই যে এইভাবে আমাদের রেকর্ড রেকর্ড ভয়েস দিতে হয়, যে কোনো কার্টুন ভিডিওটা এইভাবে ভয়েস দিতে হয়।